রিবন্ডিং করলে চুল ঝরে যায়, পড়ে যায়, চুল নষ্ট হয়ে যায়, মাথা টাক হয়ে যায়। রিবন্ডিং করব না আর, একদমই ভুল কথা। সঠিক নিয়মে রিবন্ডিং করলে এবং রিবন্ডিং করার পরে যত্ন নিলে আপনার চুলের কোনো ক্ষতি হবে না। আজকে এই চুলেই রিবন্ডিং করব। আর রিবন্ডিং Canvo deep shine hair rebonding করা হবে। তো প্রথমে যেটা করব, চুলে ট্রিটমেন্ট দিতে হবে, যেহেতু চুল অনেক রুক্ষ এবং ড্যামেজ হয়ে আছে। ট্রিটমেন্ট দিয়েছি, শ্যাম্পু করে ট্রিটমেন্ট দেওয়ার পরে চুল ওয়াশ করা হয়েছে, ওয়াশ করে ড্রাই করে নেওয়া হয়েছে। আর এখন ফার্স্ট যে কেমিক্যালটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করা হবে। ফার্স্ট কেমিক্যালটা অ্যাপ্লাই করার সময় অবশ্যই একটু সাবধানে করতে হবে। মাথার স্কাল্পে কেমিক্যালটা লেগে গেলে মাথা টাক হয়ে যাবে, চুল পড়ে যাবে। এবং অবশ্যই ভালো মানের কেমিক্যাল দিয়ে রিবন্ডিং করতে হবে। এবং রিবন্ডিং করার আগে অবশ্যই একটা ট্রিটমেন্ট দিতে হবে। একটা ট্রিটমেন্ট দিলে যেটা হবে, চুল ভেঙে পড়বে না বা ড্যামেজ হবে না, নষ্ট হবে না। তো ফার্স্ট কেমিক্যালটা 1.5 ঘন্টা রাখা হয়েছে, কারণ চুলের আঁশ একটু মোটা, যার কারণে 1.5 ঘন্টা রেখে চুল ওয়াশ করা হয়েছে পানি দিয়ে। কোনো শ্যাম্পু ব্যবহার করা হয়নি, শ্যাম্পু না করেই চুল ওয়াশ করা হয়েছে। আর স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করার পরে এই যে সেকেন্ড কেমিক্যালটা চুলে অ্যাপ্লাই করে 20 মিনিট রেখে চুল ওয়াশ করা হয়েছে এবং ট্রিটমেন্টও দেওয়া হয়েছে। তো এই যে হয়ে গেল হেয়ার রিবন্ডিং, দেখতেই পারছেন চুল কতটা সিল্কি হয়েছে এবং কতটা শাইনিং এসেছে। রিবন্ডিং করলে অবশ্যই ট্রিটমেন্ট দিতে হবে, ভালো মানের কেমিক্যাল অ্যাপ্লাই করতে হবে এবং রিবন্ডিং করার পরে অবশ্যই আপনাকে চুলের যত্ন নিতে হবে। চুলের যত্ন কিভাবে নেবেন? ভালো মানের শ্যাম্পু ব্যবহার করবেন, কন্ডিশনার ব্যবহার করবেন এবং রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন। পার্লারে এসে রেগুলার স্পা করা সম্ভব না, তারা রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন। সপ্তাহে একদিন হেয়ার মাস্ক ব্যবহার করবেন, আপনার চুল ড্যামেজ হবে না, নষ্ট হবে না, ভেঙে পড়বে না। এবং অনেকেই রিবন্ডিং চুলের যত্ন নেয় না, কারণ শ্যাম্পু ভালো ব্যবহার করেন না, আর এতে করে চুল ড্যামেজ হয়ে যায়, চুল রুক্ষ হয়ে যায়, খড়খড়া হয়ে যায়। তো অবশ্যই রিবন্ডিং করলে ভালো মানের কেমিক্যাল দিয়ে রিবন্ডিং করতে হবে এবং চুলের যত্ন নিতে হবে, তাহলে চুল আর ভেঙে পড়বে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না। যারা রিবন্ডিং করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 number gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।